স্পিকারের যে মডেলটা আছে ওইটা এবারে বসবে ক্যাবিনেটের ভিতরে। তো তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরেকবার চলে এসেছি জুহি ইলেকট্রনিক্স ও বক্স ক্যাবিনেট সেন্টারে, ঠিক আছে। আর এখানে দাদা নতুন ব্যানার লাগিয়েছে দেখতে পাচ্ছ, যেখানে দাদা ব্যানারে লেখা আছে এখানে অ্যাম্পলিফায়ার, স্পিকার, মাইক্রোফোন ইত্যাদি মেরামত করা হয় এবং ফাইভ ব্যান্ড, বত্রিশ ব্যান্ড ইকোলাইজার তৈরি করা হয়। এছাড়াও সমস্ত প্রকারের বক্সের ক্যাবিনেট, জেবিএল র্যাক, ছোট বক্স যত্ন সহকারে তৈরি করা হয় এবং অর্ডার অনুযায়ী সুদক্ষ মিস্ত্রি দ্বারা ক্যাবিনেট তৈরি করা হয়। তো দাদার দোকান সম্বন্ধে তোমরা জানোই। তো দাদার দোকানের আজকে দোকান পুজো, তো সেই জন্য কিন্তু দোকান সাজিয়ে তুলেছে দেখতে পাচ্ছ ফুল টুল দিয়ে। অবশ্যই তোমাদেরকে বক্স ক্যাবিনেট সেন্টার আজকে ভিজিট করবোই, যে কী কী বক্স তৈরি হচ্ছে। তার আগে দাদার সাথে তোমাদেরকে কথা বলে দেখাচ্ছি। আচ্ছা, এখানে দাদা বসে আছে, কেমন আছে বলো দাদা?
ভালো।
তো আজকে দোকানের পুজো কি বলতে চাও তোমার যে,
কি আর বলবো, সবাই আসছে, সবার সঙ্গে দোকানের পুজো, সবার সঙ্গে ভালোভাবে কথা হচ্ছে।
আর তোমার ক্যাবিনেট সেন্টারে কী কী বক্স তৈরি হচ্ছে?
ক্যাবিনেট সেন্টারে এখন আপাতত চারটা সিক্স স্পিকার রেডি হচ্ছে, ওই চারটা পনেরো তারিখে বেরোবে।
আচ্ছা
পনেরো তারিখের পরে আবার থ্রি মিনিট চারটা ধরা হবে, দুটো পপ বেস, ফোর বেস।
আচ্ছা
আচ্ছা, আর তারপরে আবার চারটা, আবার আঠাশ তারিখে চারটা, মানে এখন সিক্স ডিরই সব সব।
আচ্ছা, সিক্স ডিডি অর্ডার আছে। আর তোমার ওই যে সিক্স ডিগুলো চারটা তৈরি হচ্ছে, ওটা কোন সেট আপে তৈরি হচ্ছে?
ওইটা শ্যামবাজারে যাবে, নামটা শ্যামবাজারে যাবে।
আচ্ছা, সে আগের ভিডিওতে তুমি যেটা বলছিলে যে শ্যামবাজার যাবে, ওইটাই।
আর হ্যাঁ হ্যাঁ, ওইটা ও হ্যাঁ, ও দুদিন কারখানা বন্ধ থাকায় তো কারখানা বন্ধ ছিল, ওর জন্য দু কাজটা এগাইনি।
আচ্ছা, তো এখন সবই সিক্স ডিডি অর্ডার, কিছু নতুন মানে পপের ফোর বেস ফোর টপ কি?
নতুন ফোর বেস, ফোর বেস দু পিসের অর্ডার রয়েছে, সেটা হবে এই সিক্সগুলোর পরে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো thank you. তো আমরা ক্যাবিনেট সেন্টারে গিয়ে বন্ধু তোমাদেরকে দেখাচ্ছি যে কীভাবে বক্সগুলো রেডি হচ্ছে। স্পিকারের যে মডেলটা আছে ওইটা এবারে বসবে ক্যাবিনেটের ভিতরে। তো কীরকম সাইজের বসাচ্ছে তোমরা দেখো। তো তোমাদেরকে আজকে মেকিং প্রসেস দেখাবো বেসিক্যালি। দেখো মাপের জিনিস একদম কিন্তু মাপে চলে যাবে। তো এগুলা কি এরকম বসানো হবে না সাইডে ফেভিকল দিবে? আঠা দিয়ে হবে তাই তো? আঠা দিয়ে তারপরে আবার পেরেক মেরে তারপরে বসানো হবে। তো যেরকম একটা খাপ বসেছে, এখানেও একটা, এখানে একটা বসবে। জিনিসগুলো কীভাবে তৈরি হচ্ছে তোমরা দেখো, এই দেখতে পাচ্ছ দুটো স্পিকারের যেরকম ঘোল কাটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেরকম কাটা আছে। তারপর দুটো জয়েন করে তারপরে আঠা দিয়ে তারপরে কিন্তু পেরেক মারা চলছে। দেখো টোটাল প্রসেসে দেখাচ্ছি, দেখো একটা নিল স্পিকারের খাপ, তো তারপরে আঠা লাগানো চলছে, আঠা লাগিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছ।
তারপরে দুটো জয়েন করে দিচ্ছে বাঁকিয়ে, ব্যাস তারপরে আমাদের তৈরি হয়ে গেল আরসিএফ মডেল। এরপর পেরেক মেরে দিয়ে এটা এভাবে তৈরি হলো, তারপর ফাইনাল প্রোডাক্ট হলো এইটা, দেখতে পাচ্ছ এরকম আসলো জিনিসটা, ঠিক আছে। আর এই জিনিসটাই চলে যাবে, এই মডেল এরকম আছে। তারপর এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা বসিয়ে দিবে। তোমাদেরকে যেটা বলছিলাম যে আঠা দিয়ে বসানো হবে, দেখতে পাচ্ছ আঠা লাগানো চলছে, আঠা লাগিয়ে কিন্তু তারপরে বসিয়ে দেবে এবং তারপরে এবং পেরেক মেরে দেবে। আজকে কিন্তু টোটাল আরসিএফ মডেলের সিক্স ডি বক্সেরই কিন্তু কাজ চলছে, ঠিক আছে। এক পিস এখানে এক পিস রেডি হবে, দু পিস, এই এক পিস রেডি হচ্ছে, তিন পিস, ওই এক পিস রেডি হচ্ছে, টোটাল চার পিস মাল রেডি হচ্ছে।